কে বলবে একুশ বছরের ছেলের মা? লাল সুইম স্যুটে আগুন ধরাচ্ছেন শ্রাবন্তী। টলিপাড়ায় যাদের নিয়ে সবচেয়ে বেশি চর্চা হয় তার মধ্যে অন্যতম হলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। অভিনেত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা কিন্তু কম হয় না, তবে অভিনেত্রী থাকেন একেবারেই নিজের মতো করে, জীবনকে পরিচালনা করেন নিজের শর্তে। শ্রাবন্তীকে নিয়ে সবসময় কোনো না কোনো বিতর্ক তৈরি হয়ে থাকে। সোশ্যাল মিডিয়াতে দারুণ অ্যাক্টিভ অভিনেত্রী, মাঝে মধ্যেই নিজের ছবি পোস্ট করে থাকেন তিনি। তবে সম্প্রতি যে ছবি পোস্ট করেছেন সেখানে নায়িকার রূপে আগুন ঝরছে গোটা নেট দুনিয়া। শ্রাবন্তী যে ছবি পোস্ট করেছেন সেখানে তাকে দেখা গিয়েছে লাল রঙের সুইম স্যুটে, রুক্ষ চুল খোলা, ক্যামেরার সামনে পোজ দিয়েছেন অভিনেত্রী। সুইমিং পুলের ধারেই এই সেলফিগুলো নিয়েছেন শ্রাবন্তী। তার দুধে আলতা শরীর নেশায় বুঁদ রয়েছে নেটিজেনরা। এই ছবি পোস্ট করতেই একের পর এক লাইক কমেন্ট পড়তে থাকে তার ছবিতে। নেটিজেনরা তার রূপের প্রশংসাও করেছেন মন খুলে। শ্রাবন্তীকে দেখলে মনেই হবে না তিনি এক সন্তানের মা। অভিনেত্রীর একুশ বছর বয়সী একটি ছেলে রয়েছে যার নাম অভিমন্যু চট্টোপাধ্যায়, যদিও তাকে সবাই ঝিনুক নামেই চেনে। রাজীব বিশ্বাস ও শ্রাবন্তীর ছেলে ঝিনুক। রাজীব বিশ্বাসের সঙ্গে বহু বছরের সংসার জীবন ভেঙে যায় নায়িকার। ছেলে ঝিনুককে একাই বড় করে তুলেছেন অভিনেত্রী। তবে শ্রাবন্তীর জীবনের সম্পর্ক বিয়ে খুব একটা কম হয়নি কিন্তু। রাজীব বিশ্বাসের পর শ্রাবন্তী বিয়ে করেন মুম্বাইয়ের এক মডেলের সঙ্গে, কিন্তু সেই বিয়েও অল্প কিছুদিনের মধ্যেই ভেঙে যায়। এরপরে শ্রাবন্তী তৃতীয়বার বিয়ে করেন রোশন সিংয়ের সঙ্গে, কিন্তু সেই বিয়ের পরিণতিও বিচ্ছেদ। যদিও রোশনের সঙ্গে শ্রাবন্তীর ডিভোর্স কেস আদালতে ঝুলে রয়েছে। এরপর একটা দুটো সম্পর্কে জড়ানোর কথা শোনা গেলেও শ্রাবন্তী নিজের মুখে তা কোনোদিনই স্বীকার করেননি। দেবী চৌধুরানীর ছবিতে তাকে দেখা যাবে। এই ছবি নিয়ে দারুণ আশাবাদী অভিনেত্রী। ইন্ডাস্ট্রিতে গুঞ্জন, এই ছবির পরিচালক শুভ্রজিৎ মিত্রের সঙ্গে নাকি সম্পর্কে রয়েছেন শ্রাবন্তী। তবে এই নিয়ে দুজনের কেউই কোনো মন্তব্য করেননি। আরজিকর কাণ্ড নিয়ে শ্রাবন্তীকে প্রতিবাদে সরব হতে দেখা যায়। মাঝে আজমির থেকেও ঘুরে এসেছেন অভিনেত্রী, সঙ্গে ছিলেন তনুশ্রী। এই মুহূর্তে পুজোর মিউজিক ভিডিওতে কাজ করছেন শ্রাবন্তী। হাতে রয়েছে বেশ কয়েকটি ছবির কাজ।